নমস্কার, শুভ সন্ধ্যা। হসলা রেডিওতে সকলকে স্বাগত। সবাই ভালো আছেন? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাই হসলা রেডিও শুনছেন তো? হসলা রেডিওতে সমস্ত প্রোগ্রামগুলি মন দিয়ে শুনতে থাকুন, দেখবেন মনের স্বাস্থ্য সহজ, সরল ও সতেজ থাকবে, আর আধ্যাত্মিক উন্নতিও হবে। আজ বাইশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার। আজ দিবস। উনিশশো সাতষট্টি সাল থেকে নীতি নির্ধারক, অনুশীলনকারী এবং জনসাধারণকে আরও শিক্ষিত, ন্যায়সঙ্গত, শান্তিপূর্ণ এবং টেকসই সমাজ গঠনের জন্য সাক্ষরতার গুরুত্বপূর্ণ গুরুত্বের কথা স্মরণ করে দেওয়ার জন্য বিশ্বজুড়ে আটই সেপ্টেম্বর আন্তর্জাতিক সাক্ষরতা দিবস আইএলডি বার্ষিক উদযাপন অনুষ্ঠিত হয়ে আসছে। বিষ্ণুপুরে প্রতিষ্ঠিত হসলা বার্তায় মুর্শিদাবাদ থেকে আমি তৃপ্তি পাল কিছু বাছাই করা খবর নিয়ে হাজির আপনাদের সামনে আজকের সংবাদ পরিবেশনে। আসছি বিশেষ বিশেষ খবরে। আজ শুরু উচ্চ মাধ্যমিকের প্রথম সেমেস্টার পরীক্ষা। ওয়েবকুপার নেত্রী কৃষ্ণকলি বসু প্রয়াত। ফের অ্যাকশনে ইডি। বেহালা ঝাড়গ্রামে তল্লাশি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। তরুণ তুর্কিদের বিপ্লবে উত্তাল নেপাল, রণক্ষেত্র কাঠমান্ডুতে নামল সেনা, গুলিতে মৃত তিন। এই স্কুলেই ক্লাস নিয়েছি, আজ পরীক্ষায়। প্রবীণ সুরক্ষা, ক্রেতার কাছে পৌঁছাবে কর ছাঁটাইয়ের সুবিধা, বার্তা কেন্দ্রের। চেষ্টা করেছি। স্বপ্নের প্রথম স্টেশন থেকে একসঙ্গে চার স্নাতক। আজ খুলছে লাচুং ইয়ুম। জেলার খবর, তারপর বিনোদনের খবর, খেলার খবর, শেষে আবহাওয়ার খবর। আসছি বিস্তারিত খবরে। উচ্চ মাধ্যমিকের প্রশ্ন ফাঁস করতে গেলেই প্রায় সঙ্গে সঙ্গে ধরে ফেলা হবে। প্রশ্নপত্রে থাকবে বারকোড, প্রতিটি প্রশ্নের জন্য আলাদা আলাদা বারকোড দেওয়া থাকবে। এই বারকোডের সাহায্যে কোন কেন্দ্র থেকে এবং সংশ্লিষ্ট পরীক্ষার্থী বা ব্যক্তিকে চিহ্নিত করা যাবে, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানিয়েছে। এবছর ছাত্রছাত্রীদের সামনেই পরীক্ষা কেন্দ্রে প্রশ্নপত্রের সিল খোলা হবে। পরীক্ষা নির্বিঘ্নে করার যাবতীয় বন্দোবস্তের মধ্য দিয়ে আজ সোমবার থেকে শুরু হয়েছে নতুন পদ্ধতিতে দু হাজার ছাব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষা চলবে বাইশে সেপ্টেম্বর পর্যন্ত। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে সকাল দশটায়, চলবে এগারোটা পনেরো মিনিট পর্যন্ত। তবে মিউজিক, ভিজুয়াল আর্টস ও ভোকেশনাল বিষয়ের পরীক্ষা শুরু হবে দশটায়, শেষ হবে দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে।
এবার ছ লক্ষ ষাট হাজার ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক দিচ্ছে। গত বছর পরীক্ষার্থীর সংখ্যা ছিল পাঁচ লক্ষ ন হাজার। উচ্চ মাধ্যমিক শিক্ষা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আগেই জানিয়েছে, এবার থেকে তৃতীয় ও চতুর্থ সেমিস্টার নিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে। প্রথম পর্যায় তৃতীয় সেমিস্টার এবং দ্বিতীয় পর্যায় চতুর্থ সেমিস্টার, যা দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসে পরীক্ষা নেওয়া হবে। দুটি পর্যায়ের পরীক্ষা নম্বর যোগ করে উচ্চ মাধ্যমিকে চূড়ান্ত ফল প্রকাশ করা হবে। প্রথম পর্যায়ের পরীক্ষা হবে এমসিকিউ টাইপের ওএমআর শিটে। এবার উচ্চ মাধ্যমিকে মোট পরীক্ষার্থীর মধ্যে তেতাল্লিশ দশমিক শূন্য সাত শতাংশ ছাত্র এবং ছাত্রী ছাপান্ন দশমিক শূন্য তিন শতাংশ। এবার ছাত্রদের তুলনায় উনআশি হাজার পাঁচশো বিরাশি জন বেশি ছাত্রী পরীক্ষা দিচ্ছে। এবারে প্রথম পর্যায়ের পরীক্ষায় মেন ভেন্যুর সংখ্যা আটশো আঠেরো, মোট ভেন্যুর সংখ্যা দু হাজার একশো ছয়। প্রতিটি পরীক্ষা কেন্দ্রে থাকবে সিসিটিভি। ক্যালকুলেটর, মোবাইল সহ কোনো বৈদ্যুতিন দ্রব্য নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করা যাবে না বলে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানিয়েছে। স্টাফ রিপোর্টার, রাজ্যের কলেজ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকদের সংগঠন ওয়েব কুপার সাধারণ সম্পাদক কৃষ্ণকলি বসু প্রয়াত হয়েছেন। বয়স হয়েছিল বাষট্টি বছর। ব্যারাকপুর সুরেন্দ্রনাথ কলেজে তিনি অধ্যাপনা করতেন। শারীরিক অসুস্থতার কারণে তিনি বেশ কয়েকদিন ধরে হাসপাতালে ভর্তি ছিলেন। গত শুক্রবার হাসপাতাল থেকে ছুটি পান। রবিবার নিজের বাড়িতে তার মৃত্যু হয়। কৃষ্ণকলি বসুর মৃত্যুতে শোক প্রকাশ করেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি এক্স হ্যান্ডেলে লিখেছেন, আমার দীর্ঘদিনের সহকর্মী এবং ওয়েব কুপার সাধারণ সম্পাদক কৃষ্ণকলি বসুর অকাল প্রয়াণে আমি গভীরভাবে শোকাহত। তার পরিবারের প্রতি গভীর সমবেদনা ও তার আত্মার শান্তি কামনা করি। সুদীপা চক্রবর্তী ও অর্ণব আইচ। সাত সকালে ফের অ্যাকশনে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। বালি পাচার মামলায় এবার সরাসরি তদন্তে নামল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। জানা যাচ্ছে, সোমবার ভোর থেকে ঝাড়গ্রামের গোপীবল্লভপুর সহ একাধিক জায়গায় তল্লাশি চালাচ্ছেন তদন্তকারী আধিকারিকরা। একই সঙ্গে তল্লাশি চলছে বেহালা, রিজেন্ট পার্ক, বিধাননগর সহ আরও বেশ কয়েকটি জায়গাতেও। সূত্রের খবর, সব মিলিয়ে মোট বাইশটি জায়গায় ইডির এই অভিযান চলছে বলে খবর। তদন্তকারীদের নজরে একাধিক বালি খাদানের মালিক এবং তাদের অফিসও রয়েছে। সংবাদ প্রতিদিন। নেপালের কেপি শর্মা ওলি সরকারের বিরুদ্ধে দুর্নীতি সহ একাধিক অভিযোগ ছিলই। সম্প্রতি সেদেশের ফেসবুক, ইউটিউব, এক্স সহ প্রায় সব ধরনের সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ হওয়ায় আগুনে ঘি পড়েছে। ব্যাপক প্রতিবাদ আন্দোলনে নেমেছে সেদেশের তরুণ প্রজন্ম। রাস্তায় নেমে কেপি শর্মা ওলি সরকারের বিরুদ্ধে প্রতিবাদ দেখাচ্ছে তাঁরা। এমনকি একদল উত্তেজিত জনতা সংসদ ভবনের ভেতরে ঢুকে পড়েছে। বিক্ষোভকারীদের হটাতে লাঠিচার্জ করে পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কাঠমান্ডুতে কারফিউ জারি করেছে প্রশাসন। এরপরেও বিক্ষোভ অব্যাহত থাকায় নেমেছে সেনা। নিরাপত্তা রক্ষীদের গুলিতে মৃত্যু হয়েছে তিন প্রতিবাদীর, জখম আশি জন।
সৌমি বিশ্বাস, বনগাঁর পরীক্ষার্থী। দু হাজার উনিশ সালে উত্তর চব্বিশ পরগনার বনগাঁ কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যালয়ের শিক্ষিকা হিসাবে যোগদান করেছিলাম। একদিন হঠাৎ শুনলাম সুপ্রিম কোর্টের রায়ে চাকরি চলে গিয়েছে। এক সপ্তাহ পরেই ধরা পড়ল কর্কট রোগ। চিকিৎসকেরা জানিয়েছেন আমার অসুখ এখন চতুর্থ স্টেজে পৌঁছে গিয়েছে। এই পরিস্থিতিতেও রবিবার এসএসসি পরীক্ষায় বসতে হয়েছে, কারণ নিজের চাকরি বাঁচানোই আমার কাছে সবথেকে বড় লড়াই। পরীক্ষার সিট পড়েছিল সেই কুমুদিনী স্কুলেই। যে বেঞ্চের সামনে দাঁড়িয়ে আমি একদিন পড়াতাম, আজ সেই বেঞ্চে বসেই পরীক্ষা দিতে হলো। পুরোনো দিনের কথা মনে পড়ছিল বারবার। সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, কিন্তু কবে শুনানি হবে, আদৌ হবে কি না তার কোনো নিশ্চয়তা নেই। তাই ভরসা না রেখে নিজেকেই আবার যোগ্যতার প্রমাণ দিতে বসতে হলো পরীক্ষায়। কুড়ি আগস্ট টানা চোদ্দ ঘন্টার অস্ত্রোপচার হয়েছে আমার। অসুস্থ শরীর নিয়েই দেড় ঘন্টার পরীক্ষায় শেষ করলাম। একদিকে কর্কট রোগের মতো মারণ রোগের বিরুদ্ধে জীবন মরণ লড়াই, অন্যদিকে চাকরি ফিরে পাওয়ার লড়াই। দুদিকেই আমি জিততে চাই। মানসিক শক্তি আর ইচ্ছা শক্তিকে হাতিয়ার করে এগিয়ে চলেছি। শহরে অনেক প্রবীণই একা একা থাকেন। তাদের অনেকেই আর্থিকভাবে সচ্ছল, সন্তানরা সুশিক্ষিত, তারা ক্রমে বিশ্ব নাগরিক হয়ে উঠছেন। এই শহর তাদের ঊর্ধ্বগামী পেশাদার জীবন ধারণ করতে ব্যর্থ হয়েছে। প্রবীণদের একা থাকার যন্ত্রণা যত বাড়ছে, তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে তাদের প্রতি অপরাধীদের কুনজর। গত কয়েক মাসে মহানগরে বারে বারে আক্রান্ত বৃদ্ধ বৃদ্ধারা। কখনো শয্যাশায়ী প্রবীণের গলায় ছোড়া ঠেকিয়ে লুট হয়েছে, কোথাও দীর্ঘদিন ছক কষে ফেরিওয়ালা পরিচয়ে বাড়িতে ঢুকে বৃদ্ধাকে শ্বাসরোধ করে হত্যার খবর মিলছে। ভয় ধরিয়েছে নিউ গড়িয়ার ঘটনা। এজেন্সি দ্বারা নবনিযুক্ত আয়া পুরুষ সঙ্গী নিয়ে এসে বৃদ্ধকে বেঁধে রেখে বৃদ্ধাকে খুন করেছে সম্পত্তি হাতানোর উদ্দেশ্যে। এই পরিস্থিতিতে ভাড়াটে গৃহকর্মীদের তথ্য অনলাইনে স্থানীয় থানায় জানিয়ে রাখতে প্রবীণদের আবারও তাগাদা দিয়েছে পুলিশ। প্রণাম প্রকল্পেও এমন তথ্য চাওয়া হয়, কিন্তু শুধু তথ্য ভাণ্ডার গড়েই কি বয়স্কদের রক্ষা করা সম্ভব? সুরক্ষা ব্যবস্থা নিয়ে নতুন করে ভাবা অবশ্যই প্রয়োজন। প্রবীণ নাগরিক যেন যে কোনো প্রয়োজনে পুলিশকে সহজেই পাশে পান, কিন্তু পুলিশের উপর যত কাজের চাপ এবং বাহিনীতে লোকসংখ্যা যেমন অপ্রতুল, তাতে যাবতীয় সদিচ্ছা যোগ করলেও পুলিশের পক্ষে শহরের প্রবীণ নাগরিকদের প্রাত্যহিক দেখভাল করা অসম্ভব। সেটা পুলিশের কাজও নয়। তার কাজ শহরকে নিরাপদ রাখা, আইন শৃঙ্খলা বজায় রাখা। বয়স্কদের নিরাপদে রাখার বন্দোবস্তটি আসলে বৃহত্তর সমাজেরই দায়িত্ব এবং তা হবে প্রশাসনিক নজরদারিতে। ভাড়াটে গৃহকর্মীদের ছবি, পরিচয়পত্র, ঠিকানা প্রামাণ্য দলিল তাদের জ্ঞাতসারেই থানায় জমা দেওয়াকে সামাজিক অভ্যাস করে তুলতে হবে। অন্যদিকে কর্মীটি বাড়িটি চিনিয়ে দিলেই লক সরবরাহ এজেন্সির দায়িত্ব ফুরায় না। রেজিস্ট্রেশন বিধি সম্যক মেনে পুলিশ এবং গ্রাহকের সঙ্গে অবিরত সংযোগ রাখতেই হবে তাদের। অভিযোগ এলে যথাযথ ব্যবস্থা করতে বিলম্ব তাদের গাফিলতি হিসাবেই দেখতে হবে। সরকারের কর্তব্য একটি নিয়ন্ত্রক সংস্থা গঠন করা, যার কাজ হবে এই গোটা ব্যবস্থাটির ওপরে নজর রাখা। কোনো তরফে গাফিলতি হলে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা। নিয়ন্ত্রক সংস্থা গোটা বিষয়টিকে কিছু জরুরি নিয়মের আওতায় আনবে, যাদের কাছে এজেন্সি দায়বদ্ধ থাকবে। কিছু নাগরিককে বুঝতে হবে, এজেন্সির মধ্যস্থতাকে উপেক্ষা করে গৃহকর্মীকে সরাসরি বেতন দেওয়ার ব্যবস্থা করার অর্থ লক্ষ্মণরেখা লঙ্ঘন। প্রক্রিয়াটি থেকে বেরিয়ে এলে নিজের জীবন ও নিরাপত্তার ভার নিজেকেই বইতে হবে। সামান্য কিছু অর্থ বাঁচাতে এই ঝুঁকি গ্রহণ কতটা যুক্তিসঙ্গত, বিশেষত আজকের দুর্দিনে, সেটাও ভেবে দেখার। অন্যদিকে দেখা যাচ্ছে যে মানুষ আবার ছোট ছোট নিঃসঙ্গ কুঠুরিতে বিচ্ছিন্ন, স্বার্থ সর্বস্ব হয়ে বিভক্ত হয়ে পড়ছে। কোভিডকালে প্রবীণদের পাশে দাঁড়ানোর যে সামাজিক চেতনা জাগ্রত হয়েছিল, সেই অনুভূতি আবার ফিরে আসা দরকার। পাড়া প্রতিবেশীরা নিজেদের মধ্যে সৌহার্দ্য রক্ষা করলে, বিপদ আপদে বয়স্কদের ঢাল হয়ে দাঁড়ালে সামাজিক রক্ষা কবচ তৈরি হবে। এতেও সুযোগ সন্ধানীরা প্রবীণদের একা অশক্ত ভাবা বন্ধ করবে ও কুচিন্তা প্রতিহত করবে। নয়াদিল্লি। আগামী বাইশে সেপ্টেম্বর থেকে মোট তিনশো পঁচাত্তরটি পণ্য ও পরিষেবার জিএসটি হার কমতে চলেছে। সেই কর হ্রাসের প্রতিফলন কতটা জিনিসপত্রের দামে পড়বে সে ব্যাপারে আলোচনা শুরু হয়েছে বিভিন্ন মহলে। বিশেষ করে যেহেতু জিএসটি কমলে দাম কমাচ্ছে কিনা ব্যবসায়ীরা, সেই ব্যাপারে নজরদারি এবং নিয়ন্ত্রণের ব্যবস্থাটি বন্ধ করে দেওয়া হয়েছে আগেই। কেন্দ্রীয় পরোক্ষ কর ও শুল্ক পর্ষদ অবশ্য ক্রেতাদের কাছে দামের সুবিধা পৌঁছানোর ব্যাপারে আত্মবিশ্বাসী। তবে পর্ষদের শীর্ষ পদাধিকারী সঞ্জয় আগরওয়ালের বক্তব্য, তারপরে অভিযোগ এলে খতিয়ে দেখা হবে। অন্যদিকে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের দাবি, জিএসটি কমার ফলে আটচল্লিশ হাজার কোটি টাকা রাজস্ব ক্ষতির হিসাব কষা হলেও বিক্রিবাটার হাত ধরে সেই ঘাটতি পুষিয়ে যাবে। রাজকোষ ঘাটতিকেও লক্ষ্যমাত্রার চার দশমিক চার পার্সেন্টের মধ্যে বেঁধে রাখা সম্ভব হবে। জয়তী রাহা। ওরা চারজন। একজনের স্বপ্ন চার্টার্ড অ্যাকাউন্টেন্সি পাস করে নিজের ফার্ম খুলবেন। বাকি তিনজনের স্বপ্ন রিমোট সেন্সিং নিয়ে উচ্চশিক্ষা অর্জন করে দেশে বা বিদেশে চাকরি করা। চলতি বছরে চারজনেই সাম্মানিক স্নাতক পাশ করেছেন। চার্টার্ড অ্যাকাউন্টেন্সির চূড়ান্ত পর্বের প্রস্তুতির মধ্যেই চলতি বছরে কাশেশ্বরী কলেজ থেকে হিসাবশাস্ত্রের সাম্মানিক অনার্স পাশ করলেন প্রিয়া কুমারী। শতাংশের হিসাবে সত্তরের ঘরে তার নম্বর। প্রিয়ার তিন বন্ধু গীতা রায়, প্রিয়াঙ্কা সরকার ও Rina Das East Calcutta Girls College থেকে ভূগোলে সাম্মানিক অনার্স পাশ করেছেন। প্রত্যেকের প্রাপ্ত নম্বর প্রায় ষাট শতাংশ।
চার কন্যাকে আদতে সাধারণত মনে হলেও ওদের যাত্রাপথটা অসাধারণ। জীবনের চড়াই উতরাই দেখার শুরু ছোট থেকেই। কারোর বাবা মা নেই, কারোর পথের ধারে প্লাস্টিকের ঘরে একবেলা খাবার জুটত না। উচ্ছ্বসিত মেয়েদের এই কান সাফল্যের কাণ্ডারি দমদম স্টেশনের কান্তা চক্রবর্তী। স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে আঠেরো বছর আগে মেয়ে পথশিশুদের নিয়ে শুরু করেন তার পাঠশালা। ওদের ভরণ পোষণের দায়িত্ব কাঁধে নিয়ে সেই দীর্ঘ পথ চলছেন। এলাকায় পরিচিত কান্তা দিদিমণি নামেই। একদিন যিনি পরম মমতা আর কড়া অনুশাসনে ওদের আগলে রেখে পাঠ দিয়েছেন, আজ তিনিই ওদের থেকে বুঝে নেন রিমোট সেন্সিং ব্যাপারটা কি। প্রশ্ন করতে গীতা বুঝিয়ে দিতে লাগলেন উপগ্রহ চিত্রে কম্পিউটার ফেলে বিশেষ পদ্ধতিতে ম্যাপ তৈরি করার পাঠ আর খুঁটিনাটি শেখানো হয় এই স্নাতকোত্তরে, যার সাহায্যে যে কোনো জায়গার ভূচিত্র ধরা পড়বে। ওদের চারজনের শৈশবটা প্রায় একই রকম। দমদম স্টেশন ও তার আশেপাশে খাবারের সন্ধানে ঘুরে বেড়াতেন ওরা। ছোট বয়সেই কোনোভাবে কান্তা দিদিমণির কাছে পৌঁছে যান, সেই থেকে তাঁর স্নেহেই বেড়ে উঠছেন। পড়াশোনার পাশাপাশি চারজনেই আঁকতে ভালোবাসেন। ক্যারাটের ইয়েলো ও গ্রিন বেল্ট রয়েছে চার কন্যার ঝুলিতে। তবে গান শোনা, সিনেমা দেখার সময় বা সুযোগ নেই। সিএর চূড়ান্ত পর্বের জন্য এক বছর ধরে একটি ফার্মে যুক্ত আছেন প্রিয়া। ভোরে ঘুম থেকে উঠে কলেজ, দিদিমণির বানানো টিফিন খেয়ে কলেজ থেকে সোজা অফিস, ফিরতে সন্ধ্যা সাড়ে ছটা, এরপরে সাড়ে নটা পর্যন্ত পড়াশোনা করে খেয়ে দেয়ে ঘুমোতে যাওয়া, এই ছিল নিত্যদিনের রুটিন। ভূগোল নিয়ে পড়তে গিয়ে কম দৌড়ঝাঁপ করেননি রিনা, প্রিয়াঙ্কা, গীতাও। দ্বিতীয় সেমিস্টারে প্রথম রিমোট সেন্সিংয়ের ধারণা হলেও ইচ্ছেটা পোক্ত হয় পঞ্চম সেমিস্টারের বিষয়টা নিয়ে বিস্তারিত জানার পরেই। রিমোট সেন্সিং পড়ানোর খোঁজে মেয়েদের নিয়ে কলকাতা বিশ্ববিদ্যালয় আর যাদবপুর বিশ্ববিদ্যালয়ে দৌড়ঝাঁপ করছেন কান্তাদি। তবে চিন্তা বাড়াচ্ছে পড়ার খরচ। ওদের যখন এত ইচ্ছে, যত কষ্টই হোক পড়াবো। পাশে কিছু শুভানুধ্যায়ী থেকেছেন, তাদের কাছে চিরকৃতজ্ঞ। স্টেশনের হকার, রেল ও পুলিশের আধিকারিকেরা, আরও মানুষ আছেন। প্রিয়ারা নিজের পায়ে দাঁড়ালে বাকি ছোটদের কাছে ওরা দৃষ্টান্ত হয়ে থাকবে, সেটাই আমার সেরা পুরস্কার, বলেন কান্তা দিদিমণি। প্রিয়ার পাখির চোখ দু হাজার সাতাশ সালে সিএ ফাইনাল, সেটা পাশ করলেই নিজের ফার্ম, নিজের কিছু, তাই অন্য বিষয়ে মন নেই তার। আজ খুলছে লাচুং ইউমথাং জিরো পয়েন্ট, জলপাইগুড়ি। পুজোর মুখে পর্যটকদের জন্য জোড়া সুখবর। তিন মাস পর আজ সোমবার থেকে খুলে যাচ্ছে উত্তর সিকিমের লাচুং, ইউমথাং ও জিরো পয়েন্ট। কিন্তু এখনই খুলছে না লাচেন ও গুরুদংমার লেক। তবে সিকিমে আসা পর্যটকদের জন্য থাকছে অ্যাডভেঞ্চার ট্যুরিজমের নয়া ডেস্টিনেশন। নাথুলা শুধু নয়, সাতাশে সেপ্টেম্বর থেকে ভারত, চীন, ভুটান সীমান্তের যুদ্ধক্ষেত্র ডোকলাম ও চোলাপাস ঘুরে দেখতে পারবেন পর্যটকরা। অন্যদিকে হোটেল ভাড়ায় জিএসটি ছাড়ের ফলে সস্তা হবে ভ্রমণ, তাই পাহাড় ডুয়ার্সে পর্যটন চাঙ্গা হওয়ার আশা। ভয়াবহ বন্যা ও ধসের জেরে মে মাসের শেষ থেকে উত্তর সিকিমে বেড়াতে যাওয়া কার্যত দুঃস্বপ্নের হয়ে গিয়েছিল।
কিন্তু তিন মাসের মধ্যে উত্তর সিকিমকে সাজিয়ে তুলে পর্যটকদের জন্য ফের খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সে রাজ্যের সরকার। তবে কিছু শর্ত মেনে যেতে হবে। রবিবার গ্যাংটকে সিকিমের পর্যটন দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব সি এস রাও বলেন, সোমবার থেকে লাচুং, ইউমথাং ও জিরো পয়েন্ট পর্যটকদের জন্য খুলে যাচ্ছে। আগের মতোই অনলাইনে ইস্যু করা হবে ট্যুরিস্ট পারমিট। তবে লাচুং যাওয়ার পথে পর্যটকদের গাড়ি দুপুর একটার মধ্যে সাংকালান সেতু পার করতে হবে। ফেরার পথে দুপুর দুটোর মধ্যে পার হতে হবে টুং সেতু। পুজোর আগে লাচুং, ইউমথাং ও জিরো পয়েন্ট খুলে যাওয়ায় পর্যটকদের ঢল নামবে বলে মনে করছেন উত্তরের পর্যটন ব্যবসায়ী সম্রাট সান্যাল। পর্যটকদের চাপ কমাতে উত্তর সিকিমে দু রাত তিন দিনের প্যাকেজ বাধ্যতামূলক হয়েছে। পুজোর আগে দৈনিক সাত হাজার টাকা পর্যন্ত হোটেল ভাড়ায় বারো শতাংশ থেকে জিএসটি কমে পাঁচ শতাংশ হচ্ছে। ফলে মধ্যবিত্ত বেশি করে ঘুরতে আসবেন বলে মনে করছেন পাহাড় ও ডুয়ার্সের পর্যটন ব্যবসায়ীরা। আপনারা খবর শুনছেন হসলা রেডিওতে। এখন আসছি জেলার খবরে। জঙ্গিপুর, সিগারেটে কমেনি, তবে বিড়ির ক্ষেত্রে জিএসটি কমানোর সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। এতে ঔরঙ্গাবাদে বিড়ি শিল্পে স্বস্তির হাওয়া। খুশি বিড়ি মালিক এবং বিড়ি শ্রমিকদের সংগঠনও। এর আগে বিড়িতে জিএসটি বাড়ার ঘোষণা করেছিল কেন্দ্র। আঠাশ শতাংশ থেকে তা চল্লিশ শতাংশ করা হবে বলেও ইঙ্গিত মিলেছিল। বিড়ি মালিক ও শ্রমিক সংগঠনগুলি আন্দোলনে নামার কথা জানিয়েছিল। শ্রমিকেরাও কাজ হারানোয় আশঙ্কায় ছিলেন। তবে প্রেস ইনফরমেশন ব্যুরো থেকে এক বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, বিড়ির ক্ষেত্রে জিএসটি আঠাশ থেকে কমে আঠারো শতাংশ করা হয়েছে। শুধু তাই নয়, বিড়ি বানাতে গেলে যে পাতায় তামাক মোড়া হয় সেই পাতার ক্ষেত্রেও জিএসটি কমে আঠারো থেকে পাঁচ শতাংশ হয়েছে। কেন্দু পাতায় মোড়া হয় বিড়ি, অর্থাৎ এই তালিকা অনুযায়ী সামগ্রিকভাবে বিড়ির দাম কমবে। তবে সিগারেট ও তামাকের ক্ষেত্রে জিএসটি আঠাশ থেকে বাড়িয়ে করা হচ্ছে চল্লিশ শতাংশ। বিড়ি মালিক সংগঠনের সম্পাদক বলেন, এতে বিড়ি শিল্প বাঁচবে। বিড়ি আর সিগারেটের ক্রেতা কারা সেই তফাৎ সরকার বুঝতে পেরেছে। আসছি বিনোদন খবরে। ভেনিস চলচ্চিত্র উৎসবে জয় জয়কার ভারতের। বাংলার ফেস্টিভ্যালের অরিজেন্টি বিভাগে শ্রেষ্ঠ পরিচালক হিসাবে খেতাব জিতলেন বঙ্গতনয়া Anupurna Roy. Songs of Forgotten Trees ছবির জন্য এই পুরস্কার পেলেন তিনি। লাল পাড় সাদা শাড়িতে সেজে তিনি যখন পুরস্কার নিতে উঠছেন, হাততালিতে ভরে উঠেছিল মঞ্চ। অরিজেন্টি বিভাগের জুরি প্রেসিডেন্ট তথা ফরাসি পরিচালক জুলিয়া ডুকুর্নোর হাত থেকে পুরস্কার গ্রহণ করেন অন্নপূর্ণা। ছলো ছলো চোখে বলেন, অবিশ্বাস্য মুহূর্ত। অনুপর্ণা পুরুলিয়ার মেয়ে, তাই বাংলা তথা বাংলার দর্শককে ধন্যবাদ জানিয়েছেন তিনি। বলছেন, এই জয় পুরুলিয়ার, বাংলাকে ধন্যবাদ। সোমবার এক্স হ্যান্ডেলে তাকে শুভেচ্ছা জানান বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আসছি খেলার খবরে। বিশ্ব তীরন্দাজি চ্যাম্পিয়নশিপে ইতিহাস ইতিহাস ভারতের পুরুষ কম্পাউন্ড দলের। প্রতিযোগিতায় প্রথমবার এই বিভাগে সোনা জিতল ভারত। রবিবার গুয়াংজুতে ঋষভ যাদব, আমন সাইনি ও প্রথমেশ ফুগে ফ্রান্সকে হারান দুশো পঁয়ত্রিশ দুশো তেত্রিশ পয়েন্টে। ব্যক্তিগত বিভাগে চতুর্থ রাউন্ডে পৌঁছেছেন ঋষভ, প্রথমেশ ও আমন। স্টাফ রিপোর্টার, কথাই বলে চ্যাম্পিয়ন টিম জ্বলে ওঠে সঠিক সময়ে। হকি এশিয়া কাপে যেন সে কথাই সত্যি করে দেখালো ভারত। যে দক্ষিণ কোরিয়ার কাছে দিন চারেক আগে আটকে গিয়েছিল দল, রবিবার রাজগীরে তাদের চার এক গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হলেন হরমনপ্রীত সিংরা। দু হাজার সতেরো সালের পর ফের এশীয় হকিতে সেরা হলো ভারত, এই নিয়ে চতুর্থবার। এখন আসছি আবহাওয়ার খবরে। আজ সর্বোচ্চ তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, গতকাল ছিল আটত্রিশ, সর্বোচ্চ তাপমাত্রা ছিল আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বিক্ষিপ্ত জায়গায় বৃষ্টিপাত হয়েছে। খবর পড়া আজকের মতো এখানেই শেষ করছি।